নিয়ে এসছে গলদা চিংড়ি। মাছের সাইজগুলো জাস্ট দেখো। ডাল, আর এটা হচ্ছে বাবার জন্য তুলে রেখেছি চিংড়ি মাছ। ডাক্তারের কাছে আসছি আমরা, ঠিক আছে। দেখো বাবা এসছে, বাবাকে কিন্তু খেতে দিয়েছি, বাবা এখন খা। চই পিঠা আর মালপোয়াটাও, এই দেখো মালপোয়া নিয়ে এসেছে। তাই বলেছিস? কি বলেছে তোমাকে ধন্যবাদ দেবো না, তোমাকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, কারণ তোমাকে তো। তো বন্ধুরা দেখো 0.6-এ তো
না, ওয়ানে।
0.6-এ করো। তো আজকে দেখো এদিকে তোমাদের দাদাভাই নিয়ে এসছে গলদা চিংড়ি। মাছের সাইজগুলো জাস্ট দেখো, দারুণ, ঠিক আছে। এই মাছগুলো নিয়ে এসছে। আসলে আজকে তোরা কেন ডাকে আগে দেখো তারপরে।
বল। কি?
আচ্ছা, তো বলছিলাম যে গলদা চিংড়িগুলো নিয়ে এসছে কারণ আজকে আসবে আমার বাবা। যেহেতু পিঠে সংক্রান্তি গেল, পৌষ সংক্রান্তি, সবার বাড়িতেই পিঠে পুলি হয়েছে, আমাদের বাড়িতে হয়নি কারণ মন মেজাজ খুবই খারাপ, সেই জন্য কিন্তু আমাদের বাড়িতে পিঠে পুলি হয়নি। তো বাবা সেই কারণে নিয়ে আসছে পিঠে, তারপর হচ্ছে পুলি, এগুলো নানান ধরনের চই পিঠে এগুলো নিয়ে আসছে। তো সেই জন্য বাবা এসে আবার চলেও যাবে, থাকবেও না। তো তাই ভাবলাম যে চলো, বাবার তো পছন্দের খাবার হচ্ছে চিংড়ি মাছ, ইলিশ মাছ, এগুলো তো ইলিশ তো ওঠেনি, সেই জন্য তোমাদের দাদাভাই গিয়ে চিংড়ি মাছ নিয়ে এসছে, একদম বড় বড় গলদা চিংড়ি। আমার বাবা কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে। যাই হোক চলো এগুলো তাড়াহুড়ো করে রান্না করি, যেহেতু বাবা এসেই চলে যাবে, তাড়াতাড়ি করে রান্নাটা করতে হবে। এদিকে ডাল বসিয়েছি, ভাত হচ্ছে একদিকে, আরেকদিকে ডাল হচ্ছে। চলো এবার রান্না করি, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো চলো দেখাচ্ছি রান্না কিন্তু আমার কমপ্লিট। রান্নাঘরও সুন্দর করে একদম ইসে করে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এদিকে তোড়ার জল বসিয়েছি স্নানে। এখানে আছে মিষ্টি কুমড়া ভাজা, এখানে আছে আমাদের মাছ, মানে এটা হচ্ছে চিংড়ি মাছ। আর হ্যাঁ এখানে করেছি ডাল, আর এটা হচ্ছে বাবার জন্য তুলে রেখেছি চিংড়ি মাছ, আর আমাদের জন্য চিংড়ি মাছ তুলে রেখেছি, ঠিক আছে।
2,000 years later.
Mummy আমরা কোথায় আসছি? মাম্মি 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 এইখানে বলো। এই হ্যাঁ ডাক্তারের কাছে আসছি আমরা, ঠিক আছে। তোরাকে এখন দেখানোর জন্য ডাক্তারের কাছে আসছি। দেখো তোরার চোখ মুখ একদম ছোট হয়ে গেছে, ভালো লাগে না।
দেখো কে কান্দে? বুনু কান্দে। কিভাবে কান্দে? ডক্টর এ আচার্য। আমরা এখন ডাক্তার দেখাইতে আসছি।
তারপর কিন্তু আমরা ডাক্তার দেখিয়ে নিয়েছি, অনেকক্ষণ বসেছিলাম, অনেকটা টাইম লেগেছে। তারপর ডাক্তার দেখিয়ে বাড়ি চলে যাচ্ছি।
দেখো বাবা এসছে, বাবাকে কিন্তু খেতে দিয়েছি, বাবা এখন খাচ্ছে। এটা কিন্তু বাবা নিয়ে এসেছে কবিতরের মাংস, ঠিক আছে?
আমি খাবো না কিন্তু।
অল্প খাবা।
না না না, এক টুকরা খাবো না।
এদিকে চিংড়ি মাছ রান্না করেছি আমি, আর ডাল, আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজা। আর বাবা নিয়ে এসেছে মাংসটা। তারপর চলো আরও পিঠে দেখাই, পিঠে নিয়ে এসছে। এদিকে দেখো কি করছে তোমাদের দাদা ভাই, বসে বসে মোবাইল ঘাঁটছে। চলো দেখাচ্ছি। এটা হচ্ছে গিয়ে তোমার কি বলে রসপুলি নাকি কি বলে না, এটা, ঠিক আছে। আর এখানে আছে চই পিঠা, আর হচ্ছে মালপোয়া নিয়ে এসছে। দাঁড়াও দেখাবো তোমাদেরকে মালপোয়াটাও। চলো মালপোয়াটাও দেখাচ্ছি। চলো মালপোয়া দেখাচ্ছি। মালপোয়াটা এই ঘরে রেখেছি আপাতত। মালপোয়া আমি অলরেডি দুটো খেয়ে ফেলেছি, ঠিক আছে। এই দেখো মালপোয়া নিয়ে এসেছে, ঠিক আছে। তো আমি কিন্তু অলরেডি সব মানে টেস্ট করেছি, সব দারুণ হয়েছে। মানে এত ভালো আমার মা পিঠে পুলি করতে পারে না, মানে না খেলে তোমরা বিশ্বাস করতে পারবে না, দারুণ করতে পারে, দারুণ। যাই হোক বাবা খাচ্ছে, বাবা খাক। এদিকে তোরাকে দেখো দান্দানের ওখানে। তুই কি গুনগুনের বাড়িতে যাবি? ওদের বাড়িতে, মামা বাড়ি যাবি? হ্যাঁ না, আজকে তো আর ওরকম ভালো করে রান্না করতে পারি নাই।
হ্যাঁ ভালো।
খাও আর কি।
যে রাগ হয়েছে আমার প্রতি না কালকে জানিয়ে দিয়েছি।
তাই
তারপরে আজকে সকালবেলা ফোন করি, ফোন ওঠা উঠায় না, রাগ করে উঠায়, পরে উঠাইছে।
তারপরে
পরে তো জানবোই আমি যে তোর বাড়িতে যাবো, যদি বলে দিস, হ্যাঁ, কিংবা তোর মাই করে দেয়, কিন্তু আমি আগেই বুঝ করাইলাম। যে লক্ষ্মী তো পিঠা বানায় নাই, খায় নাই, তাহলে তো দু চারটা পিঠা নিয়ে যায়, কয় যাও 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 যাও।
তাই বলেছিস?
হুম।
এটা ভিডিও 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 কল না, ভিডিও করছি।
আর এই।
ঠিক আছে, তো চলো, মাত্র ঘুম থেকে উঠলাম, এখনই ঘুম থেকে উঠলাম জানো। মানে শরীরটা, বাবা তো চলে গেছিলো বিকালবেলা খাওয়া দাওয়া করে, তারপর কিছুক্ষণ থেকে বাবা একটু রেস্ট ফেস্ট করে এই 4:30টার মধ্যে বাবা রওনা দিয়ে দিয়েছে। তারপরে তোরাও ঘুমিয়েছে, তোরার সঙ্গে সঙ্গে না আমিও ঘুমিয়ে গেছিলাম। একটু আগে উঠলাম, এই 7টার দিকে উঠেছি জানো, 7টা বেজে গেছে উঠতে উঠতে। বাবা তো পৌঁছে গেছে, পৌঁছে ফোন করছিল, ফোন আর আমি তুলতে পারছিলাম না, কারণ ফোনটা ছিল সাইলেন্ট। আর তোরাকে ঘুম পাড়ানোর সময় আমি ফোন সাইলেন্টেই রাখি, কারণ নয়তো ফোন আসে আর ও উঠে যায়, সেই জন্য ফোন সাইলেন্ট রাখি। তো আমিও ঘুমিয়ে গেছিলাম আর বুঝতে পারিনি বাবা যে ফোন করে যাচ্ছে। বাবা নাই নাই করে 6-7 বার ফোন করেছে। তারপর আমার বরকে জানিয়েছে, তোমাদের দাদাভাইকে জানিয়েছে, আমাকে আর ফোন করেনি। যাই হোক, এদিকে বাবা যে পিঠা নিয়ে এসেছিলো, মা যে দিয়ে দিয়েছে, সেটার মধ্যে আমি যে নিয়ে নিয়েছি এখানে, আর ওদেরকেও দিয়ে দিয়েছি দুজনকে। আমার শাশুড়ি মা খাচ্ছে, বাটিতে করে দিয়েছি। আর হচ্ছে তোমাদের দাদাভাই খেয়েছিল আগে, তারপর বললো যে আরেকটু আমার জন্য রেখে দিও, আমি কালকে খাবো। তো আজকে খাবে না ও, সেই জন্য ওরটা তুলে রেখেছি, একটা ছোটো বাটিতে তুলে রেখেছি। আর আমি এটুকু নিয়ে নিয়েছি, আমি বলি এটুকু আমি একদম শেষ করে দিই। তো চলো এখন আমি চুষি পিঠাটা খাবো, কিন্তু দারুণ হয়েছে। আমি কিন্তু আনার সঙ্গে সঙ্গে খেয়েছিলাম, ঠিক আছে, আনার সঙ্গে সঙ্গে খেয়েছিলাম। মানে যাকে বলে মায়ের হাতের রান্না, মায়ের হাতের পিঠা পুলি, এগুলো মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এত টেস্ট হয়, এত ভালো হয়, মানে অসাধারণ অসাধারণ। এই বছর তো আমাদের খাওয়াই হতো না যদি না মা এটুকু না পাঠাতো। Thank you মা, thank you so much. কী বলে যে তোমাকে ধন্যবাদ দিব না, তোমাকে ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, কারণ তোমাকে তো ধন্যবাদ দেওয়ার মতো কিছু নেই আমার কাছে, তাই না? তোমাকে আমি একদমই ধন্যবাদ দিচ্ছি না, thank you বলছি না। তবে হ্যাঁ, আরও করে করে খাওয়াতে হবে কিন্তু, হ্যাঁ, প্রত্যেক বছর।
তো চলো এবার খাই।
2,000 years later.
কি করতেছিস তুই? কি করতেছিস মাম্মি? মাম্মি, আয় মাম্মি, বাবার পিঠে বসে জল খাচ্ছিস? কিভাবে খাচ্ছিস? ও ঠিক আছে, গুড নাইট বল। মুখের থেকে এটা বের করে বলো, বলো গুড নাইট। হ্যাঁ, গুড নাইট।